আপনারা দেখছেন help for Education channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ সম্পূর্ণ স্থায়ী পদে, যোগ্যতা 300 মার্কস নিয়ে গ্র্যাজুয়েট থাকলেই হবে এবং সঙ্গে বিএড থাকতে হবে। অনলাইন আবেদন শুরু হয়ে গেছে বন্ধুরা। জানুয়ারি 2022 থেকে জানুয়ারি 22 তারিখ থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তা আমরা সম্পূর্ণ ভিডিও দেখে নিব, তার আগে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কোনো রকমের চাকরি খবর এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। এখন আমরা দেখে নিব যে কোথায় শিক্ষক নিয়োগ হতে চলেছে সম্পূর্ণ স্থায়ী পদে। তো দেখতে পাচ্ছেন জগদা সৎসঙ্গ সোসাইটি অফ ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন ussdakidu.org, এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন প্রথমেই এবং এখানে আপনারা ডেস্কটপ মোডে করে নেবেন মোবাইল থেকে হলে। তো আমরা ডেস্কটপ মোডে করে নিয়েছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে পাবেন যে কি কি ভ্যাকেন্সি আছে এবং কিভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট ফর পোর্টাল, এখানে লেখা আছে অ্যাপয়েন্টমেন্ট পোর্টাল, এখানে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে আমাদের যে ভ্যাকেন্সিগুলি আছে এবং কি কি যোগ্যতা রয়েছে সেটা বলে দিয়েছি আমি। এখানে লেখা আছে পোস্ট ডিটেলস, এখানে পোস্ট ডিটেলসে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনারা নিচে কতগুলি পোস্ট আছে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু ক্লিয়ার দেখা যাবে। তো একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হতে চলেছে বেঙ্গলি মিডিয়াম বাংলা বিষয়ে এসসি ক্যাটাগরি হলে চলবে। আর একটা হচ্ছে জিওগ্রাফি ইউআর ক্যাটাগরি। তো দেখতে পাচ্ছেন দুটি ভ্যাকেন্সি এখানে আছে সম্পূর্ণ স্থায়ী পদে। আপনারা যখন আবেদন করবেন তখন আপনাকে যেটা করতে হবে যে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমরা দেখিয়ে দিচ্ছি সেটা, যে দুটি পোস্টে যে ভ্যাকেন্সি তার জন্য আবেদন করার আগে আপনাকে এখানে কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন candidate registration, click here for new registration, এখানে ক্লিক করবেন। আর রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনাকে ইমেল অ্যাড্রেস, ইমেল অথবা মোবাইল নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে বলে দিলাম সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের লাগছে, যা যা ডকুমেন্টস মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এইচএস, অ্যাডমিট এবং মার্কশিট আর বিএড সার্টিফিকেট আপনার লাগবে। তো আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নাম এবং ইমেল আইডি আর মোবাইল নাম্বার, এই দুটি লাগবে এবং সাবমিট করে দেবেন, তাহলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। একটা পাসওয়ার্ড আপনার মোবাইলে চলে আসবে এবং ইমেল আইডিতে সেই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে লগ ইন করতে পারবেন এখান থেকে। এই যে এখানে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস যে কোনো একটা দিতে পারবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আপনারা আবেদন করতে পারেন। বাংলা এবং জিওগ্রাফি বিষয়ে ভ্যাকেন্সি আছে, সম্পূর্ণ ডিটেলস জানার জন্য আপনাকে এই ওয়েবসাইটে চলে আসবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। যে কোনো রকমের চাকরির আপডেট পাবেন এই চ্যানেল থেকে। ভিডিওটি তাই লাইক ও শেয়ার করবেন। Thank you.